নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন আসামের স্বপ্ননগরী হাইলাকান্দির রাত্রির বেলার দৃশ্য। দক্ষিণ আসামের বরাক উপত্যকার একটি পরিচ্ছন্ন শহর হাইলাকান্দি। সেই হাইলাকান্দি রাত্রির বেলার দৃশ্য। এখানে নেতাজি সুভাষচন্দ্র এসেছিলেন। প্রথম স্বাধীনতা আন্দোলন, 134 নম্বর রেজিমেন্টের বিদ্রোহী সৈন্যরা এখান দিয়ে রণ লেগে যুদ্ধ হয়েছিল, খণ্ডযুদ্ধ। সিপাহী বিদ্রোহের সঙ্গে এই শহর জড়িত রয়েছে। অনেক ইতিহাসের সাক্ষী এই শহর। আমরা দেখাচ্ছি রাত্রিবেলা দৃশ্য। অন্যান্য পর্বে আমি এই শহরের ইতিহাস নিয়ে অনেক কথা বলেছি। হাইলাকান্দি শহর সম্পর্কে বা হাইলাকান্দির নামকরণ সম্পর্কে বিশিষ্ট গবেষক, প্রত্নতাত্ত্বিক রাজমোহন নাথ তার ধলেশ্বরী গবেষণা প্রবন্ধে লিখেছেন, হাইলাকান্দি শাইল ধান থেকে হয়েছে বলে কেউ কেউ মনে করেন, আবার কেউ কেউ মনে করেন আইল দিয়ে এখানে জল রাখা হতো, সেখান থেকে হাইলাকান্দির নামকরণ হয়েছে। তাছাড়াও আরও কয়জন ঐতিহাসিক মতে হাইলাকান্দি হৈলার জমিদারি এলাকা ছিল এখানে, সেখান থেকে হাইলাকান্দি নামকরণ হয়েছে। এই নিয়ে আমি বিস্তারিত কথা, ইতিহাসের প্রেক্ষিত কথা এর আগে বলেছি। এই শহরে নানা ভাষার লোক রয়েছে। সম্প্রীতির শহর, লোকায়ত সংস্কৃতি থেকে উঠে আসে এই শহর। পাশাপাশি নিম্ন মধ্যবিত্তের সঙ্গে মধ্যবিত্ত শ্রেণীর লোকেরাও রয়েছে। হিন্দু মুসলমান সবাই মিলে এক প্রীতির বন্ধন এই শহর গড়ে উঠেছে। আমি দেখাচ্ছি স্ট্যাচু, নেতাজি স্ট্যাচু। আমরা চলে যাচ্ছি সামনের দিকে, শহরের প্রাণকেন্দ্র আমরা দেখাচ্ছি রাত্রিবেলার হাইলাকান্দি শহর, পরিচ্ছন্ন শহর। Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন। ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, কবিতা, আন্তর্জাতিক কিছু কথা, পরামর্শ, নানান বিষয় নিয়ে আমরা প্রোগ্রাম করে থাকি, কিন্তু মূলত এটা কবিতার চ্যানেল, কবিতাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। এই কিছুদিন আগে হাইলাকান্দির রবীন্দ্র মেলা হয়ে গেল, এটা ঐতিহ্যশালী রবীন্দ্র মেলা।
এই শহরে রয়েছে রাধামাধব আখড়া, এই শহরে রয়েছে নানান ধর্মীয় প্রতিষ্ঠান, রয়েছে সংস্কৃতির অনেক ক্লাব সমিতি, পত্রিকার সম্পাদকরা রয়েছেন, কবিরা রয়েছেন। এই সংস্কৃতি শহর বলে এই শহরটা খ্যাত রয়েছে। Kabita Utsav AD Creation আমরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবেই। নমস্কার।